বিরাট অনুষ্কার বিয়ের পর প্রথম 6 মাস নাকি কেটেছিল খুবই বাজেভাবে। কাউকে বুঝতে দেননি, সবটা ঠান্ডা মাথায় সামলেছিলেন তারকা দম্পতি। যাই হয়ে যাক, দুজন দুজনকে কখনো ভুল বোঝেননি। বিয়ের পর প্রথম 6 মাস ঠিক কি হয়েছিল বিরুষ্কার সাথে, সে কথা নিজেই জানিয়েছেন অনুষ্কা। জানুন। বিয়ের পর 6টা বছর কাটিয়ে ফেলেছেন একসাথে। দিন দিন তাদের সম্পর্ক যেন আরও মজবুত হচ্ছে। কিন্তু বিয়ের পরপরই প্রথম 6 মাস ঠিক কিভাবে কেটেছিল তাদের, সেই দিনগুলোর কথা হয়তো অনেকেই জানেন না। সংসার জীবনে পা রাখার পরই সিনেমার কাজ একটু একটু করে কমিয়ে দিয়েছিলেন অনুষ্কা শর্মা। সম্প্রতি বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। মেয়ে ভামিকা ও ছেলে অকায়, দুই সন্তানের বাবা মা তারা। কিন্তু বিয়ের পর নাকি 6 মাস একে অপরের সাথে থাকতেই পারেননি। এত মজবুত সম্পর্ক, তবুও প্রথম 6 মাস কি এমন হয়েছিল? দুজনের মধ্যে কি মনোমালিন্য চলছিল নাকি অন্য কোনো কারণ? এই ব্যাপারে অনুষ্কা শর্মা ঠিক কি বলেছেন জানেন? 2013 সালে একটি বিজ্ঞাপনের শুটিংয়ে প্রথম দেখা হয়েছিল বিরাট অনুষ্কার। সেই থেকেই শুরু হয় প্রেম। সম্পর্ক শুরু হওয়ার পর থেকে কখনোই লুকানোর চেষ্টা করেননি তারা। 2008 সালে অনুষ্কা যখন প্রথম ছবি করেছেন, তখন জাতীয় দলের হয়ে অভিষেক হয় বিরাটের। দুজনেই তাদের প্রফেশনাল লাইফে সাকসেসফুল, তবে একদিনে হয়নি। দিনের পর দিন পরিশ্রম করে নিজেদের জায়গা তৈরি করেছেন তারা। বিয়ের আগে প্রায় 5 বছর সম্পর্কে ছিলেন। 2018 সালে ইটালিতে গাঁটছড়া বাঁধেন তারা। হানিমুনে সুইডেনে গিয়েছিলেন বিরুষ্কা, কিন্তু তারপর থেকে টানা 6 মাস নাকি একসঙ্গে থাকতেই পারেননি বিরুষ্কা। বিয়ের পর প্রায় প্রত্যেক নবদম্পতি একসঙ্গেই সময় কাটান, আর সেই সময়টাই একে অপরের সাথে থাকতে পারেননি তারা। 2020 সালে ভোগ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অনুষ্কা শর্মা বলেছিলেন, বিয়ের পর প্রথম 6 মাসের মধ্যে মোটে 21টা দিন তারা একসাথে থাকতে পেরেছিলেন। সাক্ষাৎকারে অনুষ্কা বলেন, বিয়ের পর থেকেই একের পর এক ম্যাচ ছিল বিরাটের। দেখা হওয়া বলতে মাঝে মধ্যে দিনে একবেলা একসঙ্গে খাবার খেতে পারতেন, তবে ওই অল্প সময়টুকুই তাদের কাছে ভীষণ দামি ছিল।